আসসালামু আলাইকুম। ধানমন্ডিতে, মেইন ধানমন্ডিতে, একদম ধানমন্ডি রবীন্দ্র সরোবরের পাশে বা রবীন্দ্র সরোবর থেকে ওয়াকিং ডিস্টেন্সে যারা ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছেন, লাক্সারি অ্যাপার্টমেন্ট খুঁজছেন, আনটাচ অ্যাপার্টমেন্ট খুঁজছেন, মেইন ধানমন্ডিতে অ্যাপার্টমেন্ট খুঁজছেন, শুধুমাত্র তাদের জন্য আমি এসেছি আজ ধানমন্ডিতে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ লাক্সারি একটা প্রপার্টি দেখানোর জন্য, ব্র্যান্ড নিউ প্রপার্টি দেখানোর জন্য। 2266 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। আমি অলরেডি অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে গেছি এবং ঢুকে ড্রয়িং স্পেসটা কভার করেছি। এটা ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। সোজা হচ্ছে যে এখানে যাচ্ছি আমি, এটা বেসিকলি হচ্ছে ড্রয়িং। ঢুকে এটা বেশ বড়, ল্যাভিশ এবং খোলামেলা। সো আপনারা যদি দেখেন ভেন্টিলেশনের কিন্তু এখানে মানে পর্যাপ্ত ব্যবস্থা আছে এবং চারিদিকে খোলামেলা। আপনার এটা হচ্ছে টপ ফ্লোরের নিচের, মানে নয়তলা বিল্ডিংয়ের আটতলায় এই প্রপার্টিটির অবস্থান। সো আপনারা যারা চাচ্ছেন ধানমন্ডিতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা প্রথম দেখছেন আমার ভিডিওটি, তারা সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে কোন লোকেশনে কীরকম সাইজ, কীরকম প্রাইসের মধ্যে প্রপার্টি চাচ্ছেন আমাকে জানালে আমি আপনাদের রিকোয়ারমেন্টস মিট করার চেষ্টা করে থাকি সব সময়। আর আমি যেহেতু মানে স্পেশালি ধানমন্ডি জোনটা দেখছি, তো ধানমন্ডি, মোহাম্মদপুর, লালমাটিয়া সারাউন্ডিংস আমার কাছে বেশ কিছু প্রপার্টি আছে ছোট বড় বিভিন্ন সাইজের। ওকে, এইটা একটা বেডরুম, 3 বেডরুমের প্রপার্টি যেহেতু, এবং মানে নর্থ সাউথ ওপেন পাবেন, ওপেন ফর এভার, এবং চতুর্দিকে খোলামেলা গ্রিনের মানে একটা গ্রিন ভিউ পাবেন। আপনারা যারা শুধুমাত্র নিজেদের জন্যই প্রপার্টি খুঁজছেন, দয়া করে তারাই কমিউনিকেশন করবেন, তারাই প্রপার্টি ভিজিটে আসবেন। যারা মামা, চাচা, খালু, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজনের জন্য প্রপার্টি খুঁজছেন, এটার সাথে কিন্তু একটা বারান্দা আছে। হ্যাঁ, আপনি যখন ভিজিটে আসবেন তখন বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখবেন ভিউটা কি আসে, ফিলটা কি আসে। যেটা বলছিলাম, যারা অন্য কারোর জন্য প্রপার্টি খুঁজছেন তারা দয়া করে ফোন দিবেন না, বিরক্ত করবেন না, বিরক্ত হবেন না, সময় নষ্ট করবেন না। এবং সেই সাথে মিডিয়া যারা আছেন, মিডিয়া ভাইরা যারা আছেন, রেসপেক্ট দিয়ে বলছি, তারাও দয়া করে শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না, বিরক্ত হবেন না। এই প্রপার্টিটি বিক্রি হবে কনকর্ড প্রপার্টি সলিউশনসের ব্যানারে, সিপিএস যেটাকে আমরা শর্টলি বলি। এবং আপনি চাইলে সরাসরি প্রপার্টি মালিক যিনি আছেন, উনি একজন ফিজিশিয়ান ডাক্তার, হাজব্যান্ড ওয়াইফ, ওনারা দুইজনই ফিজিশিয়ান ডাক্তার। ওনারা ওয়ান্স মনে করেছিলেন যে এই প্রপার্টি কিনবেন, ওনারা থাকবেন, বাট এখন ওনারা ওনাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, এই প্রপার্টিটি ওনারা রাখবেন না। আমরা কিচেন দেখে ফেলেছি, কিচেনের সাথে সার্ভেন্ট বেডের প্রভিশন আছে এবং ডেফিনেটলি আপনার টয়লেট আছে, যেটা কমন টয়লেট হিসাবে ইউজ হচ্ছে। 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট, 3টা বেডরুমের সাথে 3টা অ্যাটাচ বাথ এবং একটা কমন বাথ।
সো আমি ড্রয়িংটা দেখেছি, এটা ডাইনিংটা দেখেছি এবং একটা গেস্ট বেডরুম দেখেছি এবং হাতের left hand side right hand সাইডে দুইটা বেডরুম আছে, একটা মাস্টার বেড একটা চাইল্ড বেড। এটাকে যদি আমরা মাস্টার বেড হিসেবে কাউন্ট করি তাহলে দেখেন বেশ বড় ল্যাভিশ, বারান্দাটা অনেক বড় এবং আমি বারান্দাতে দাঁড়িয়ে একদম বিল্ডিংয়ের ফ্রন্টের ভিউটা, ধানমন্ডির ভিউ কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। এটা চমৎকার। হ্যাঁ, দেখেন একদম সারাউন্ডিংস গ্রিন এবং ধানমন্ডির বড় বড় হাই রাইজ বিল্ডিং যেগুলো আছে সেগুলোরও ভিউ পাওয়া যাচ্ছে। সো আমি এটা চাইল্ড বেডরুমে ছিলাম, মানে আমি এটা চাইল্ড বেডরুম বলছি, আপনারা এটাকে চাইল্ড অথবা মাস্টার হিসাবে কনভার্ট করতে পারেন। এবং বারান্দার পাশে আরেকটা বারান্দার মতন অপশন ক্রিয়েট করা হয়েছে, এটা বেসিকলি গার্ডেনিংয়ের জন্য, গ্রিনারিজের জন্য। আপনি চাইলে এখানে গার্ডেন করতে পারবেন অর বারান্দার জন্য পুরোটা ওপেন করে নিতে পারবেন। এই হচ্ছে দেখেন রুমটা, বিশাল বড় রুম উইথ অ্যাটাচ বাথ। প্রপার্টির প্রাইস আপনারা আমার কাছে জানতে চাইবেন, প্রাইস আমি ডেফিনেটলি বলবো। ভিডিও শেষ হয়ে গেছে অলমোস্ট। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং দেখছিলেন, এটা হচ্ছে মাস্টার বেড, দেখেন অনেক বড়, অ্যাটাচ টয়লেট এবং ড্রেসিং জোন আছে আলাদা করে। হ্যাঁ, ধানমন্ডিতে রবীন্দ্র সরোবরের পাশে 7-এ 7-এর এতে মানে 8-এ এই সারাউন্ডিংসে কী টাইপের প্রাইস চলে আপনারা যারা ধানমন্ডিতে প্রপার্টি খুঁজছেন আপনারা সবাই জানেন। আমি যেহেতু কনকর্ডে আছি, কনকর্ড প্রপার্টি সলিউশনসে, আমাদের কনকর্ডের প্রপার্টিরও প্রাইস এখানে 30,000 প্লাস বেশি। সো এই প্রপার্টিটার প্রাইস আমরা অত বেশি আস্কিং করছি না, এটা অনলি 25,000 টাকা per square feet with one parking, 2266 square feet. আপনারা যারা প্রপার্টিটি এই বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন 25,000 টাকা পার স্কোয়ার ফিটে, তারা আসবেন, ভিজিট করবেন। দেন আমরা ভিজিটের পরে আপনি যদি বলেন প্রপার্টিটি আমার পছন্দ হয়েছে, আমি নিতে চাই, কথা বলতে চাই, দেন আমরা আপনাকে ফাইনাল প্রাইস অফার করব, দেন আমরা সুন্দর একটা ডিল করব। Thank you.